শক্তিমত্তার বিচারে কে এগিয়ে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? আর্জেন্টিনার গোলকিপার হিসেবে থাকবেন Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez, Juan Musso. ব্রাজিলের গোলকিপার হিসেবে থাকবেন Alisson Becker, Ederson Moraes, Bento, Lucas Perri. এই দুই দলের গোলকিপার থেকে ব্রাজিলের গোলকিপার এগিয়ে থাকবেন, কারণ বর্তমানে এলিসন বেকার ভালো ফর্মে আছেন। এবার আসি ডিফেন্স লাইনে। আর্জেন্টিনার ডিফেন্স লাইনে আছে Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Leandro Balerdi, Facundo Medina, Marcos Senesi. ব্রাজিলের ডিফেন্স লাইনে থাকবেন Gabriel Magalhaes, Eder Militao, Marquinhos, Vanderson, Carlos Augusto, Alexsandro Ribeiro, Lucas Beraldo, Danilo. এই ডিফেন্স লাইনে ব্রাজিল এগিয়ে থাকবে। ব্রাজিলের ডিফেন্ডাররা ক্লাব ফুটবলের হয়ে ভালো পারফরম্যান্স করছেন এবং তারা ভালো ফর্মেও আছেন। এবার আসি মিডফিল্ড পজিশনে। আর্জেন্টিনার মিডফিল্ডার হিসেবে থাকবেন Enzo Fernandez, Rodrigo De Paul, Alexis Mac Allister, Giovani Lo Celso, Ezequiel Palacios, Leandro Paredes, Thiago Almada, Nicolas Paz. অপরদিকে ব্রাজিলের মিডফিল্ডার হিসেবে থাকবেন Bruno Guimaraes, Casemiro, Lucas Paqueta, Ederson, Gerson, Andreas Pereira, Joelinton, Andre Santos. এই দুই দলের মিডফিল্ড লাইন আপ থেকে অবশ্যই আর্জেন্টিনার মিডফিল্ড এগিয়ে থাকবে। আর্জেন্টিনার মিডফিল্ড বর্তমান বিশ্বের অন্যতম সেরা। তারা এখন ইংলিশ প্রিমিয়ার লিগ কাঁপাচ্ছে। বিশেষ করে এনজো ফার্নান্দেজ চেলসিতে দুর্দান্ত ফর্মে আছেন। অপরদিকে অ্যালেক্সিস ম্যাক এলিস্টার লিভারপুলের নাম্বার টেন, ভালো ফর্মে আছেন তিনি। তাই মিডফিল্ডে অবশ্য আর্জেন্টিনাই এগিয়ে থাকবে। এরপরে আসি এদের ফরওয়ার্ড লাইন আপ নিয়ে। আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইন আপে আছেন Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Paulo Dybala, Nicolas Gonzalez, Angel Correa, Alejandro Garnacho, Franco Mastantuono. অপরদিকে ব্রাজিলের ফরওয়ার্ড লাইন আপে থাকবেন Neymar Junior, Vinicius Junior, Rodrygo Goes, Raphinha Dias, Gabriel Martinelli, Antony, Richarlison, Endrick Felipe, Joao Pedro, Matheus Cunha. এদের দুই দলের ফরওয়ার্ড লাইন আপ থেকে অবশ্যই ব্রাজিলের ফরওয়ার্ড লাইন আপ এগিয়ে থাকবে। ব্রাজিলের ফরওয়ার্ডরা এখন ইউরোপ কাঁপাচ্ছে, যেমন জোয়াও পেদ্রো চেলসিতে দুর্দান্ত ফর্মে আছেন। এরপরে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদেও ভালো ফর্মে আছেন। অপরদিকে আছেন রাফিনহা দিয়াস, বার্সেলোনার মেইন ম্যান হয়ে উঠেছেন তিনি। বর্তমানে তার গতি ও ক্ষিপ্রতা বিপক্ষ টিমের জন্য আতঙ্কের। তাই এইখানে বলা যায় ফরওয়ার্ড লাইন আপে ব্রাজিল এগিয়ে থাকবেন।